তোমার ভাই বলতেছে উঠো।
কি হলো কি?
না না, রাস্তায় আমি বললাম লেলা।
মিলে গেলেন প্রিন্স মামুন ও লায়লা। তাদের মধ্যে যত রকমের মান অভিমান ছিল সবকিছু ভুলে আবারও এক হয়ে গেছেন লায়লা ও প্রিন্স মামুন। গতকাল মধ্যরাতে তাদের মিলে যাওয়ার একটি ভিডিও ফুটেজ এখন অনলাইনে ভেসে বেড়াচ্ছে। ঝগড়া হওয়ার পর, মারামারি হওয়ার পর লায়লা বলেছিল যে প্রিন্স মামুনকে তার জীবনে আর ঢুকতে দিবে না, প্রিন্স মামুনের সাথে আর কোনো রকমের সম্পর্ক তিনি রাখবেন না। প্রিন্স মামুনও কিন্তু অনেকটা সেরকম কথাই বলেছেন যে লায়লার কারণে তার ক্যারিয়ারে যত সম্মান ভালোবাসা সে কামিয়েছে সব কিছুই নষ্ট হয়ে গিয়েছে। আর লায়লাও সেরকম কথাই বলেছে। দুজনের কথার ভিত্তিতেই কিন্তু বোঝা যাচ্ছিল যে হয়তো তাদের মধ্যে আর কোনো রকম সমঝোতা হবে না। কিন্তু হঠাৎ করেই কোনো রকম কোনো বার্তা ছাড়াই তারা দুজন দেখা গেছে একটি ভিডিও ফুটেজে তারা মিলে গেছে, হাত মিলিয়ে নিচ্ছে। লায়লাকে চোখে আঘাত করার জন্য মামুন লায়লাকে সরি বলছে। আর সেখানে উপস্থিত ছিলেন মামুনের সকল বন্ধুরা, সেই সাথে কলকাতার স্যান্ডি সাহা। আর এই ভিডিও ফুটেজটা শেয়ার করেছেন আমাদের বর্ষা চৌধুরী, নারী উদ্যোক্তা, এবং সাথে একটি স্ট্যাটাসও দিয়েছেন। যখন প্রিন্স মামুন লায়লার সাথে এরকম ঘটনা ঘটিয়েছে তখন আমাদের নারী উদ্যোক্তা বর্ষা চৌধুরী লায়লার কাছে ছুটে গিয়েছিল তাকে সান্ত্বনা দেওয়ার জন্য, তার সাথে তার কি হয়েছে সবিস্তারিত জানার জন্য। সেরকম একটি ভিডিও সে করেছে এবং তার প্রোফাইলে সেটা আপলোড করেছিল পেজের মধ্যে। তো লায়লার এই মিলে যাওয়ার ভিডিওটা সে শেয়ার করেছে এবং সাথে একটা স্ট্যাটাস দিয়েছে। স্ট্যাটাসের মধ্যে লিখেছে, এক হলেন লায়লা মামুন, আপনি আমার রক্ত নন, পরিচিত নন, নারী হয়ে অন্য নারীর কষ্ট সইতে পারিনি, ছুটে গিয়েছিলাম, এমনটাই লিখেছেন বর্ষা চৌধুরী। লায়লাপুকে গতকাল আমি আসার সময় তার চোখ আর মনের ভাষা পড়ে এসেছিলাম। যাই হোক, ভালোবাসাগুলো সুন্দর হোক, সুখী হন আপনারা, তবে সত্যিকারের ভালোবেসে। ভুল মানুষ একবার করে, বারবার নয়। বারবারের ভুলকে অভ্যাস বলে। আজকের পর কানে ধরে আমি বিশ্বাস শব্দটা তুলেই নিলাম, বিশেষ করে এমন দুই ফেসের জন্য। এরকম একটি স্ট্যাটাস দিয়ে নিচে লায়লা মামুনের মিলে যাওয়ার ভিডিওটা উনি শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়াতে। নেটিজেনরা অনেক রকম কথা বলছে, লায়লার আর মামুনের অনুরাগী ভক্ত যারা আছেন তারাও অনেক রকম কথা বলছে তাদেরকে নিয়ে। তবে সবচাইতে সুখের এবং ভালো খবর হচ্ছে তারা মিলে যাক, তারা সবসময় মিলেমিশে পাশাপাশি থাকুক।